আমার ভাইয়েরা, দুঃখজনক হলেও সত্য, আপনি আজ থেকে 10 বছর আগের দিকে নজর করেন, 10 বছর আগে আমার আপনার দেশের ম্যাক্সিমাম মসজিদগুলো কাঁচা ছিল না পাকা ছিল বলেন? কাঁচা ছিল না পাকা ছিল? 10 বছর আগে মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু ইমানগুলো ছিল পাকা। আর 10 বছর পরে মসজিদগুলো হয়েছে পাকা, ইমানগুলো হয়ে গিয়েছে কাঁচা, ঠিক না? মসজিদের ইমাম মুয়াজ্জিনের দিকে আপনি লক্ষ্য করবেন, ইমাম মুয়াজ্জিন সঠিক কথা বিভিন্ন মসজিদের মধ্যে বলতে পারে না, নির্যাতনের শিকার হয়ে যায়। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরাম মসজিদ থেকে সমস্ত কার্যক্রম শুরু করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। ইমামরা সঠিক কথা, হক কথাগুলো মিম্বার থেকে বলতে পারে না। আবার দেখবেন আমার দেশে ম্যাক্সিমাম মসজিদের মধ্যে এখন মক্তব নাই, নাকি আছে? আগের যুগে সকল মসজিদের মধ্যে প্রায় মক্তব চালু ছিল, আর আজকে আমার দেশের মধ্যে ম্যাক্সিমাম মসজিদের মধ্যে মক্তব নাই। আবার এমন এমন লোক দেখবেন মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি নিযুক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সমস্ত লোক মসজিদ কমিটির মেম্বার হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। মসজিদ কমিটির মেম্বার তারাই নিযুক্ত হবে যারা এক নাম্বার কি করবে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, ঈমান আনবে কার উপর? আল্লাহর উপর ঈমান আনবে। ওয়াল ইয়াউমাল আখির, আখিরাতের প্রতি ঈমান আনবে। ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, যারা যাকাতটা প্রদান করবে। আর তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলেছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। বলেন সুবহানাল্লাহ। এই চারটি গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, আল্লাহ এবং রসুলের উপর যারা ঈমান আনবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। দুই নাম্বার যারা নামাজ কায়েম করবে, তিন নাম্বার যারা যাকাত আদায় করবে, চার নাম্বার আল্লাহ ছাড়া যারা কাউকে ভয় করবে না। এই চার কোয়ালিটির লোক মসজিদ কমিটির মেম্বার নির্বাচিত হবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকাল দেখবেন এগুলো সমাজের মধ্যে নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মেম্বার নির্বাচিত করতে বলেছেন মসজিদ কমিটিতে তারাই থাকবে। এই সমস্ত লোক যদি মসজিদ কমিটির সদস্য, মেম্বার, সভাপতি, সেক্রেটারি নিযুক্ত হয়ে যায়, তাহলে এই মসজিদের মধ্য থেকেই সমস্ত কার্যক্রম শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।